প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণে আওয়ামী লীগ সরকার ব্যবসাবান্ধব পরিবেশ বজায় রাখতে বদ্ধপরিকর। দু হাজার নয় সাল থেকে ধারাবাহিকভাবে সরকার পরিচালনা করে আমরা বাংলাদেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিণত করতে কার্যকর পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়ন করে যাচ্ছে। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও বলেন, আওয়ামী লীগ সরকার ব্যবসাবান্ধব সরকার। ব্যবসা বাণিজ্য যাতে সহজ হয়, উদ্যোক্তারা যাতে উৎসাহ পায়, আমরা সর্বদা সে কাজই করছি। আমাদের সরকার ব্যবসায়ী নানা ধরনের প্রণোদনা প্রদান করে আসছে। জাতীয় রফতানি ট্রফি প্রদান উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, রফতানি বাণিজ্যের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশের অর্থনীতিতে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ দু হাজার একুশ বাইশ অর্থবছরের জাতীয় রফতানি ট্রফি প্রদান করা হচ্ছে জেনে আমি আনন্দিত।
ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
এই উপলক্ষে সফল রপ্তানিকারকদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রধানমন্ত্রী আরও বলেন, একটি দেশের সামগ্রিক অর্থনৈতিক অগ্রগতি ও উন্নয়নে রপ্তানি বাণিজ্যের অবদান অনস্বীকার্য। বাংলাদেশের রপ্তানিকারকরা বিশ্ববাজারে দেশীয় উৎপাদিত মানসম্পন্ন পণ্য রপ্তানি করে দেশের অর্থনীতিতে অবদান রাখছেন। দু হাজার সাতাশ সালে রপ্তানির লক্ষ্যমাত্রা একশো দশ বিলিয়ন মার্কিন ডলার নির্ধারণ করা হয়েছে জানিয়ে শেখ হাসিনা বলেন, এ লক্ষ্য অর্জনে সরকার এবং রপ্তানিকারকরা সহ সংশ্লিষ্ট সকল অংশীজনকে সমন্বিতভাবে কাজ করতে হবে। পণ্য রপ্তানির পাশাপাশি সেবা খাতের সম্প্রসারণ ও রপ্তানিতে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে আমাদের সরকার ব্যবসায়ীদের সঙ্গে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছেন। এ সময় তিনি দৃঢ়ভাবে আস্থা প্রকাশ করেন এবং পণ্য খাতের মতো সেবা খাতকেও আমরা সফলতা অর্জন করব বলে উল্লেখ করেন তিনি। প্রধানমন্ত্রী আরও বলেন, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় হতে রপ্তানি ট্রফি প্রদান ধরনের স্বীকৃতি দেশের শিল্পায়নকে ত্বরান্বিত করার মাধ্যমে রপ্তানির চলমান প্রবৃদ্ধির ধারা অব্যাহত রাখার পাশাপাশি দেশের সামগ্রিক অর্থনীতিতে গতি সঞ্চার করবে বলে তিনি দৃঢ় আস্থা প্রকাশ করেন। প্রধানমন্ত্রী জাতীয় রপ্তানি ট্রফি দু হাজার একুশ বাইশ প্রদান অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করেন।